সূর্য পাটে বসল, সন্ধ্যা নামল এবং আমাদের চায়েরও আসর বসল। আরে চা ছাড়া কি আড্ডা জমে? আপনারাই বলুন। চা খাওয়ার পর শুরু হলো একদম ক্যাজুয়াল আড্ডা। কিছু কাজ থাকায় অনিন্দদা ও বৌদি আগেই বেরিয়ে গেছেন। প্রসঙ্গত বলি, প্রতি বছরই এমন একটা ঘরোয়া সমাবেশের আয়োজন করে থাকি। চিনুদা সৌমেন্দুদাকে পাশে পাই, অমিতাভদাও আসেন, বলরামদা এই অনুষ্ঠানের সঞ্চালনা করে থাকেন। এদিকে আড্ডা দিতে দিতে কখন যেন আকাশে মেঘ ঘনিয়ে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। সন্ধ্যা অতিক্রম করে সময় এখন রাতের দিকে পা বাড়িয়েছে। আর থাকা যায় না। অগত্যা ইচ্ছা না থাকলেও আমাদের পা বাড়াতে হলো বাড়ির পথে।